আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিজয় হাসান। আমার এই খামারের নাম হচ্ছে সিয়াম ডেইরি ফার্ম। এটা হলো আপনার তেঁতুলঝোড়া ইউনিয়ন নিমেরটিকে অবস্থিত। আমি যখন প্রথম 2023-এ শুরু করি তখন আমার গাভী ছিল 3টা। সেখানে আমি দুধ পেতাম 10 থেকে 12 লিটার, তার কমও পেতাম। আমি খবর পেলাম যে ACI Animal Genetics নতুন সিমেন্স নিয়ে আসছে, বাইরে থেকে আমদানি করি। তখন আমি 36 আর 37 নাম্বার বল ইউজ করলাম। সেখান থেকে যেই বকনা বাচ্চাগুলো হয়েছে, বকনা বাচ্চাগুলোর প্রতিটার রেকর্ড হচ্ছে আপনার 22 থেকে 23 লিটার। তো এখন আমার খামারের উৎপাদন বেড়ে গেছে। আর এখানে আপনার ACI কোম্পানির যে ডাক্তারগণ আছে তারা প্রতিনিয়ত আমাদের খোঁজখবর নিচ্ছে, তারা পর্যবেক্ষণ করছে। আমাদের কোনো সমস্যা হয় ফোন দিলে আমরা সাথে সাথে তাদেরকে পাচ্ছি। তারা খুব সতর্কতার সহিত টেক কেয়ার করছে। এতে আমার খামারে অনেক লাভবান হচ্ছে। আমার খামারে অসুখ বিসুখও কম হচ্ছে, কারণ তারা প্রতিনিয়তই বলে যাচ্ছে যে ওই কখন ভ্যাকসিন দিতে হবে, কখন কি করতে হবে, কখন কৃমিনাশক করতে হবে, এগুলো আর আমাদের পরামর্শ দিয়ে থাকে। আর এখন যেগুলো আপনার নতুন আমদানি করা হয়েছে, অ্যালেক্স, অস্কার আর হলো হ্যালেক্স আর থমাস, তার মধ্যে আমার প্রথম পছন্দ ছিল অস্কার। 8টা গাভীকে সিমেন্স দেওয়া হয়েছিল, 8টার মধ্যে 8টাই বকনা বাচ্চা হয়েছে। ACI Animal Genetics অসংখ্য ধন্যবাদ।